অনেক অপেক্ষার পর আজ এসেছে সেই দিন। আমরা এখন আছি ভেলোরে। তোমরা তো জানোই বাবা অসুস্থ, তাই চিকিৎসা করাতে এত দূরে পাড়ি দেওয়া। আমাদের আসা প্রায় 12 দিন হতে চলল। ফাইনালি আমাদের ডাক্তার আজ কল করে ডাকলো। তো চলো বাসে উঠে যেতে যেতে তোমাদের সাথে কথা বলি। তো চলো বলো, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? বোন বালিকার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন আমরা যাচ্ছি হাসপাতালে, রানীপাত ক্যাম্পাসে। আজকে হাসপাতাল থেকে কল করা হয়েছিল। ডাক্তারবাবু বললেন ভর্তি হতে হবে, পরের দিন হবে অপারেশন। কিন্তু আজ বাবার শরীরটা খুব একটা ভালো নেই, একটু জ্বর এসেছে, সাথে কাশিটাও বেশ ভালোই আছে, তাই সবাই একটু চিন্তিত। মন একদম ভালো নেই, দুই রকম চিন্তা চলছে মনের ভেতর। প্রথমত বাবার শরীর খারাপ, তাই আমাদেরও ভালো লাগছে না। দ্বিতীয়ত ডাক্তারবাবু বলেছেন খুব বেশি কাশি থাকলে অস্ত্রোপচার পিছিয়ে দেওয়া হবে, সেই নিয়েও সবার টেনশন, কি হবে জানি না। যাই হোক, যেতে তো হবেই, পরের ব্যাপার পরে দেখা যাবে। আর হ্যাঁ, বাবার এমআরআই রিপোর্ট এসে গেছে, তাতে কোনো কিছু খারাপ খবর নেই, সেই দিকে একদম নিশ্চিন্ত। অনেকেই হয়তো জানো না বাবার সমস্যাটা কি, কি হয়েছে আমার বাবার, কেন এখানে এত দূরে এসেছি, আগে কোথাও ডাক্তার দেখিয়েছে কি না। আজ সব প্রশ্নের উত্তর দেব তোমাদের। অনেক দিন ধরেই বাবাকে বহু ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো ডাক্তারই সঠিকভাবে রোগ ধরতে পারছিল না। আমরা যখন এখানে আসি, তার আগে যাকে দেখাচ্ছিলাম তিনি বললেন বোধ হয় ক্যান্সারের রূপ নিচ্ছে, তাই বায়োপসি করতে হবে। সেটি শুনেই কোনো চিন্তাভাবনা না করে চলে আসলাম ভেলোরে। ছোট থেকেই শুনে আসছি ভেলোরের চিকিৎসা খুবই উন্নত মানের, তাই প্রথমতই মাথায় এলো সেখানে যাওয়ার কথা। তাই তড়িঘড়ি চলে এলাম ভেলোরে। গত 2 মাস আগেও এসেছিলাম এখানে, তখন হয়েছিল নানান পরীক্ষা নিরীক্ষা, এবার হবে অপারেশনের পালা। তো চলো বাকি কথা যেতে যেতে বলছি।
বাবাকে ভর্তি নিয়ে নিয়েছে, কিন্তু রানীপাত ক্যাম্পাসে নয়, CMC ক্যাম্পাসে। এখন সন্ধেবেলা। আর সারাদিন প্রচুর ছোটাছুটি করেছি, এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল। এখানের চিকিৎসা খুব ভালো, কিন্তু কঠিন হলো চিকিৎসা পদ্ধতি। যেহেতু আমি, বাবা আর মা এই তিনজনেই একা এসেছি এত দূরে, এখানের কালচার, এখানের ভাষা, এখানের সব কিছুই আলাদা। খুব একটা সহজ ছিল না আমার কাছে, কিন্তু মনের জেদ আর বাবা মায়ের প্রতি ভালোবাসা আমার কাছে সব কিছুই সহজ করে দিয়েছে। আমি পারবো এবং আমাকে পারতেই হবে, এই দুটি বিষয় সব সময় আমার মাথায় কাজ করত। যে করেই হোক বাবাকে সুস্থ করে বাড়ি নিয়ে যেতেই হবে, এটাই আমার লক্ষ্য। ভয় পেলে তো চলবে না, তার সাথে মায়ের হাতটাও ধরে থাকতে হবে। বাবাকে হাসপাতালে অ্যাডমিট করার পর এনে দিলাম যাবতীয় ওষুধপত্র। 2 কার্টুন ভর্তি নিয়ে এলাম মেডিসিন। একটিতে শুধু ওষুধ আর ইঞ্জেকশন, আর অপরটিতে শুধু স্লাইন। এখন অনেকটাই রাত হয়ে গেছে, তাই মাকে পাঠিয়ে দিলাম লজে। বাবার কাছে আমি একাই থাকব। পরের দিন অপারেশন, একদম সকালবেলায়। আজ থেকে আমি তো আর ঘুমোবো না, কিন্তু তোমরা এবার ঘুমিয়ে পড়ো। বাকি কথা হবে পরের ব্লগে। অনেক রাত হলো, তাই সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো চললাম, সবাইকে গুড নাইট।